আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সকাল সকাল বের হয়ে গেলাম। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে সকালে যদি কেউ ফুড ডেলিভারি করে তাহলে কি পরিমাণ টাকা ইনকাম করতে পারবে। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে সকালে চার ঘন্টা কাজ করব। এখন বাজে হচ্ছে সকাল নয়টা। তো আজকে নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত, মানে সকালের এই চার ঘন্টা কাজে আমি কত টাকা ইনকাম করলাম, কিভাবে কি করলাম, সম্পূর্ণ এক্সপিরিয়েন্সটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। এটা ছিল হচ্ছে আমার প্রথম অর্ডার। আর প্রথম অর্ডার ড্রপ অফ করে আমি মাত্র বের হইলাম। এখন আবার একসাথে দুইটা অর্ডার আসছে নয় ইউরো পঁয়তাল্লিশ সেন্টের। আর প্রথম অর্ডারটা ছিল আমার হচ্ছে তিন ইউরো চোদ্দো সেন্টের। তো এই দুইটা হচ্ছে আমার দ্বিতীয় এবং তৃতীয় অর্ডার। তো আমি এখন হচ্ছে পিক আপ করার জন্য যাইতেছি। Hallo, Nummer sechsunddreißig ist zwei, ja? এই দুইটা অর্ডার ড্রপ অফ কমপ্লিট। আর এখন কিন্তু অনেক ঠান্ডা, five degree Celsius, feels like two degree Celsius. আরেকটা ব্যাপার হচ্ছে, আজকে আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের সবসময় আমি যে ভিডিওগুলো বানাই বিকালের হয় অথবা রাতের হয়, সকালের ওইভাবে ভিডিও বানানো হয় না। আপনারা হয়তো জানেন না যে সকালে কেমন টাকা ইনকাম করা যায় বা সকালে এক্সপিরিয়েন্সগুলো কী কী কেমন। তো আজকে আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এটা, যাতে সকালের বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, আমার এক্সপিরিয়েন্সগুলো। আরেকটা অর্ডার চলে আসছে। আর আমি এখন হচ্ছে রেস্টুরেন্টে অপেক্ষা করতেছি। আর এখন হচ্ছে অনেক ঠান্ডা, উইন্টার শুরু। আর ঠান্ডার সময় এই সবচাইতে একটা ভালো দিক হচ্ছে কষ্ট বেশি হইলেও এই কাজে অর্ডার অনেক বেশি থাকে। আরেকটা ব্যাপার হচ্ছে সকালের কাজের ক্ষেত্রে সকালে কাস্টমাররা ম্যাক্সিমাম ক্ষেত্রে বেশি অর্ডার করে হচ্ছে স্যুপ, তারপর হচ্ছে কফি বা ড্রিঙ্কস আইটেমগুলো বেশি অর্ডার করে। তো এর জন্য সকালে কাজের সময় অনেক সতর্কভাবে আসলে এই ফুডগুলা ডেলিভারি করতে হয়। কারণ সকালে কফি অর্ডার করে অনেকে, অনেকে স্যুপ অর্ডার করে, মানে লিকুইড টাইপের ইগুলা খাবারগুলা বেশি অর্ডার করে সকালে। দেখেন এই ঠান্ডার মধ্যে কবুতরগুলা কিভাবে গোসল করতেছে সকালে। আর আমার কবুতর খুবই পছন্দের, আমার কবুতর আমি খুবই কবুতর খুবই পছন্দ করি। আর দেশে থাকতে আমার একটা কবুতর, আমার অনেক কবুতর ছিল আর কি। আমার বাসার ছাদের উপরে বড় একটা ঘর ছিল, ওই ঘরের ভিতরেই কবুতর থাকতো, অনেক কবুতর ছিল, প্রায় একশোটার মতো। আর কবুতর বাইরে আমি বের করতাম না, ভিতরেই থাকতো কবুতর। সপ্তাহে একদিন বা দশ পনেরো দিনে একদিন হচ্ছে কবুতরগুলো বের করতাম, আবার ঢুকাই ফেলতাম আর কি, কয়েক ঘন্টা বাইরে রাইখা আর কি। তো আমি হচ্ছে আমার কবুতরগুলো খাইতামও না। আমার কবুতরের যত রকমের অ্যাক্টিভিটিস আছে, বা ডিম দেওয়া, বাচ্চা দেওয়া, আমার এইগুলো আমি খুবই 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 উপভোগ করি আর কি, আমার খুবই পছন্দের। আর হচ্ছে আমি কবুতরের, আমার কবুতর অনেক বাচ্চা হইতো আর কি। আর আমি বাচ্চা খাইতাম না, ইভেন বিক্রিও করতাম না। আমার বাসায় যখন আমার মায়, তারপর হচ্ছে বোনে বাচ্চা মানে কবুতরের নুধা নুধা খাইতে চাইতো, তখন আমি ম্যাক্সিমাম সময় হচ্ছে হাট থেকে আয়না দিতাম।
Hello.
Achtung, da ist super, ja?
Ja, danke.
Mhm.
Uh, dreiundachtzig. Hallo.
Dankeschön.
Danke. Tschüss. ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে রাখবেন যে আমি ঢাকার থেকে দেখতেছি অথবা আমি বরিশাল থেকে দেখতেছি, আমি কুষ্টিয়া থেকে দেখতেছি, অবশ্যই কমেন্টস করে রাখবেন। আর অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন।
Hallo,
Danke sehr. Hallo. Danke. Tschüss. Hallo. Danke. আচ্ছা, আমি কত টাকা ইনকাম করলাম? আমি কাজ করছি হচ্ছে সকাল নয়টা থেকে এখন পর্যন্ত দুপুর একটা পর্যন্ত, মানে চার ঘন্টা। এই চার ঘন্টা ইনকাম হচ্ছে আমার একচল্লিশ ইউরো সাতাত্তর সেন্ট, এটা বাংলা টাকায় প্রায় ছয় হাজার টাকার মতো। চলো, এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।